তো গহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন একটি ঘটনা যে হুজুর একদিন, হুজুরের জমানা ছিল 40-50 বছর আগের ঘটনা। এখন হুজুর একদিন একটা জলসায় যাওয়ার লাগে একটা লাইনের গাড়ি তুলছেন। খান্দার সিটো বোয়া দুটি পরা একজন হিন্দু ভদ্রলোক, এন বয়স শত বছরের কাছাকাছি হইব, কিন্তু চশমা ছাড়া এই ছোট্ট করে লেখা দৈনিক পত্রিকাটা রেগুলার ফরিয়েও যায় না। অথচ গাড়ি বাঙ্গা গাড়ি, রাস্তাও বাঙ্গা, বাঙ্গা রাস্তা হইলে গাড়ি একটু ডিস্টার্ব করে না। সামনে যে পত্রিকাটা রেগুলার ফরিয়া যায় না, চশমা নাই চকুর মাঝে। হুজুরের কৌতূহল হইল, হুজুরে খান্দার হিন্দু ভরা ভদ্রলোকরে জিকাইলা যে আপনার চৌকো কোনো সমস্যা হয় না, ডিস্টার্ব হয় না নি? এই ছোটো অক্ষর লেখা এই বাঙ্গা রাস্তার মধ্যে গাড়ির ঝাঁকুনির মধ্যে আপনি ফরিয়া যায়, আপনার কোনো ডিস্টার্ব হয় না নি? হুজুরের প্রশ্নর জবাবে দুটি ফরা হিন্দু ভদ্রলোক তার পকেট থেকে একটা মিসওয়াক বার করলো। সগিরা গুনাগুলো কমপক্ষে আমরা মাফ করায় নিতে পারবো, এটা উলামায়ে কেরামের স্পষ্ট বক্তব্য। প্যান্ডালের নিচে কেউ এসে যদি সোয়াবের নিয়তে বসে পড়ে তাহলে আমাদের বিগত দিনের সগিরা গুনাগুলো মাফ হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি নাকি? তাহলে কমপক্ষে যারা দূরে আছেন আপনারা প্যান্ডালের নিচে এসে পড়ুন, 2-4 মিনিটের মধ্যে আমাদের প্রধান অতিথি আজকে তশরিফ নিয়ে আসবেন। আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে পরহেজগার। বুঝাইতে পারছি তো নাকি? পরহেজগারের দিক দিয়ে যিনি আল্লাহর কাছে মনোনীত হয়েছেন ইনি পরহেজগার। আল্লাহ বলছেন সেই হলো আমার কাছে সবচেয়ে সম্মানিত। একজন রিক্সার ড্রাইভারও যদি হয়, ঠেলার ড্রাইভারও যদি হয়, ন্যূনতম একজন শ্রমিকও যদি হয়, আল্লাহর ভয় যদি তার মধ্যে কাজ করে, পরহেজগারি যদি তার মধ্যে থাকে, আর বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়ার পরেও যদি তার মধ্যে পরহেজগারি না থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম আল্লাহ শরীফের এই আয়াতে করিম বলছে যে পরহেজগারির দিক দিয়ে এই রিক্সার ড্রাইভার পরহেজগার হওয়ার কারণে দেশের প্রধানমন্ত্রীর চেয়েও আল্লাহর কাছে সম্মানিত। সেই হিসাবে এই সম্মান, এই মর্যাদা, আল্লাহর প্রতি ভয়, আখেরাতের প্রতি ভয়, আমি কোনো গুনার কাজ করলে আল্লাহ দেখবেন, ডানে বামে দুজন ফেরেশতা রয়েছেন, তাদেরকে ফাঁকি দেওয়া যাবে না। এই অনুভূতি, এই চিন্তা চেতনার নামই হলো পরহেজগারি।
আমি দরজা বন্ধ করে যদি কোনো গুনার কাজ করি, পানিতে ডুব দিয়ে যদি আমি কোনো গুনার কাজ করি, তাহলে আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। খলিফাতুল মুসলিমিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রেসিডেন্ট অফ মুসলিম উম্মাহ, শুধু মক্কা এবং মদিনার তিনি নয়, not only specify for Muslim উম্মাহ, তিনি গোটা মুসলিম সাম্রাজ্যের তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। পৃথিবীর অর্ধেকেরও বেশি দেশ তখন তিনি শাসন করছিলেন। তার রুটিন ছিল, তার রেগুলার কর্মসূচি ছিল রাতের বেলা বিভিন্ন এলাকা এক এক দিন ভ্রমণে বের হতেন, মানুষের দুঃখ দুর্দশা নিজের চোখে দেখার জন্য। একদিন কলারতল গেলেন, একদিন চরমোহাম্মদপুর আসলেন, অন্যদিন জলালপুর গেলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন এলাকায় বিভিন্ন দিন তিনি টার্গেট করে এক একটি গ্রামে তিনি যেতেন। এক রাতে গিয়েছেন একটি এলাকায়, বাইরে থেকে শুনছেন দুজন মহিলার আওয়াজ। বাঙ্গা কুটিরে দুজন মহিলা কথা বলছিল। এই দুজনের সম্পর্ক ছিল মা এবং মেয়ে, বৃদ্ধা মহিলা এবং যুবতী মেয়ে কথা বলছিল। তাদের পেশা ছিল দুধের ব্যবসা। তো বৃদ্ধা মহিলা অর্থাৎ মা তার যুবতী মেয়েকে উদ্দেশ্য করে বলছে, এই যে এক্সাম্পল উদাহরণ সে বলছে যে আমি 2 কেজি দুধ নিয়ে এসেছি, তুমি ওর মধ্যে আরও 1 কেজি পানি মিশ্রণ করে দাও। তাহলে 2 কেজি দুধের মধ্যে 1 কেজি পানি মিশ্রণ করলে কয় কেজি হবে? যে 3 কেজি। তাহলে 2 কেজির দাম যদি 120 টাকা হয়, 3 কেজির দাম কত হবে? 360। তাহলে লাভ হবে বেশি। 2 কেজির সাথে 1 কেজি পানি মিশ্রণ করলে 3 কেজি হয়ে গেল, লাভ হয়ে যাবে। যুবতী মেয়েটি মার সেই অনুরোধ রক্ষা করলো না, বারবার রিকোয়েস্ট করছে। যুবতী মেয়েটি অপারগতা স্বীকার করছে, বলছে না, আমার দ্বারা সম্ভব নয়। সর্বশেষ বৃদ্ধা মহিলা যখন তার মেয়ের উদ্দেশ্যে বলল, দেখো আমরা গরিব, আমাদেরকে বাঁচতে হবে, এই বাঁচার জন্য তুমি পানি মিশ্রণ করে দাও। তখন যুবতী মেয়েটি দ্ব্যর্থহীন কণ্ঠে তার মায়ের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, দেখো মা, হয়তো আমরা রাতের আধারে এই ভাঙ্গা কুটিরে থেকে দুজনে কথা বলছি, হয়তো আমরা আজকে এই দুধের মধ্যে পানি মিশ্রণ করে দিলে কোনো লোক দেখবে না, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোয়েন্দা বিভাগের চোখকে ফাঁকি দিয়েও আমরা সেই কাজটি করে ফেলব, কিন্তু মা, আমরা যে জঘন্য কাজটি করব, এই কাজটি কিন্তু আমার আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবো না। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে খাদ্যের মধ্যে যেন ভেজাল মিশ্রণ না করা হয়, আমি আমিরে শরীয়তের আমিরুল মুমিনিনের সেই নির্দেশকে অমান্য করতে পারবো না। এই কথাগুলো শুনছিলেন বাইরে থেকে কে? কে শুনছিলেন? খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথাগুলো শুনে তিনি রিটার্ন হয়ে গেলেন, মসজিদে নববীতে চলে আসলেন। বাদ আল ফজর নিয়মিত রুটিন অনুযায়ী উম্মতের উদ্দেশ্যে বয়ান পেশ করতেন প্রতিদিন। ওই দিন তিনি বললেন ফজরের পরে যে আমি গত রাতে অমুক এলাকায় গিয়েছিলাম। ওনার ছেলেকে উদ্দেশ্য করে বললেন, ওনার ছেলের নাম ছিল আবদুল্লাহ, ইতিহাসের পাতায় যাকে আমরা চিনি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাবে। তা আবদুল্লাহকে উদ্দেশ্য করে বললেন, আবদুল্লাহ, গত রাতে অমুক স্থানে আমি গিয়েছিলাম, দুজন মহিলার আওয়াজ আমি শুনে এসেছি। একটি মহিলা আমার কাছে মনে হলো সে যুবতী হবে। তখন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিবাহিত ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি খবর নিচ্ছি। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য হলো এই যুবতী মেয়েটি যদিও বিবাহিত হয়ে থাকে তাহলে তার ছেলের জন্য বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাবেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সৈনিক উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না ওই মেয়েটি বিবাহিত না অবিবাহিত, জানতেন না ওই মেয়েটি সাদা না কালো, জানতেন না ওই মেয়েটি কোন প্রকৃতির, কিন্তু বুঝতে পেরেছিলেন এর মেয়ের মধ্যে আল্লাহর প্রতি ভয় আছে। আল্লাহর প্রতি ভয় আছে যার, সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের বউ হিসেবে করে আসার যোগ্যতা রাখে। আমাদের পৃথিবীর অর্ধেকেরও বেশি দেশ যিনি শাসন করছেন, এত পাওয়ারফুল উমর, যার এত শক্তি ছিল যে তাকে দেখা মাত্র শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। এই এত পাওয়ারফুল সুপ্রিম পাওয়ারের অধিকারী উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের বিয়ের জন্য যোগ্যতা হিসেবে বেছে নিয়েছেন যার মধ্যে পরহেজগারি আছে, সেই আমার ছেলের বউ হিসেবে করে আসার যোগ্যতা রাখে। আজকে সেই তাকওয়া পরহেজগারি আমাদের মধ্যে নাই বললেই চলে। তো তাকওয়া এবং পরহেজগারি যদি আমরা না থাকে, তাহলে আমরা বেহেশতের আশা কি করে করব বেরাদুল ইসলাম? অথচ আমরা এখানে যারা আছি, যতজন এখানে হাজির রয়েছে, আমরা প্রত্যেকেই মুসলমান। আমরা মুসলমান না? এখানে এমন কি কেউ আছেন যে মৃত্যুর পরে আমি বেহেশতে যেতে চাই না, এরকম কেউ আছেন? আমরা সবাই চাই বেহেশতে যেতে। তো বেহেশতে যেতে হলে আমার ফর্মুলা কি? বেহেশতে যেতে হলে আমাকে কি কি করণীয় রয়েছে, কি প্রেসক্রিপশন দিয়ে গিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের কাফেলাকে সামনে রেখে দুজাহানের সর্দার আকায়ে নামদার তাজদার মদিনা জিগর হুসাইন আমিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্ববাসীর উদ্দেশ্যে, not only specify for Mecca or Medina, গোটা বিশ্বের মানুষের উদ্দেশ্যে তিনি মুক্তির দুটি বাণী উচ্চারণ করেছেন, ম্যাগনা কার্টা অফ ইসলাম। যে দুটি কথার মধ্যেই মুসলিম জাতির শুধু নয়, বিশ্ববাসীর শান্তি নিহিত রয়েছে। সেই বিদায় হজ্জের ভাষণে বলছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য মাত্র দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা সেই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো, ফলো করতে পারো, অনুসরণ করতে পারো, তাহলে তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। সে দুটি জিনিস হলো কালামুল্লাহ এবং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেদারুল ইসলাম, আজকে কোরআন এবং হাদিস থেকে আমরা দূরে সরে যাচ্ছি। কোন পথে চললে আমরা সোয়াবের পাল্লা বাড়ি হবে, অথচ আমরা বিশ্বাস করি মরার পরে আমাদের আমলনামা হাতে দেওয়া হবে। আমলনামা হাতে দেওয়া হবে না? এই যে ভাইয়ের কুলে ছোট্ট শিশু, এই শিশুর মতো যখন আমরা ছিলাম, মসজিদে আমরা গিয়েছি, গার্জেন আমাদেরকে ইমাম সাহেবের হাওলা করে দিয়েছেন, আমরা মসজিদে মক্তব্য গেছি না? গেছি না নাকি? বুঝলেন আপনারা? সিলেটি ভাষা কইতাম নি। মসজিদে গিয়ে আমরা কিতাব পড়ছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। কিয়ামত একদিন আছে, ওটা শিখছি। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, সব কিছুই আল্লাহর পক্ষ থেকে হয়। ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে আবার আমরা জিতা করে হইব। ও বুঝছেন এখন সিলেটি ভাষায়? মরা বাদে আমরা আবার জিতা করে হইব, এবং কবরে নেওয়ার বাদে নির্ধারিত ফেরেশতায় কয়টা প্রশ্ন লই এইবার সামনে? তিনটা প্রশ্ন। এর বাদে কিয়ামত হইব, হিসাব নিকাশ হইব, বালা কাম করলে ডাইনা তো আমল নামা পাইম, হইতাও ইকছে নি আমরা। আর নেকির পাল্লা বাড়ি হইলে কি হইব? বেহেশত যাইমু। তো নেকির পাল্লা কিভাবে বাড়ি হয় এটা গহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি আমরা যে কোরআন হাদিস সুন্নাহ থাকি সবর খাম থাকি যে হরাইল, আমরা সুন্নতরে আমরা কিভাবে আক্রিয়া ধরতাম। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহি মা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নয়তো তারা কইবা না। নির্ধারিত মসজিদ আছে, মসজিদের আজান দইব নাই নি, নাকি তা না বন্ধ করতাম? তা আমরা মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা আপনার সামনে শোনাতে চাই। সম্ভবত 1990 সালে দারুসালাম মাদ্রাসার সালানা জলসায় হুজুর সেই ঘটনাটি বলেছিলেন এবং আমার সম্পাদিত মাসিক তৌহিদি পরিক্রমার 1992 সালের ডিসেম্বর সংখ্যায় এই ঘটনাটি হুবহু প্রকাশ করা হয়েছিল, ছাপা হয়েছিল। তো গহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন একটি ঘটনা যে হুজুর একদিন, হুজুরের জমানা ছিল 40-50 বছর আগের ঘটনা, এখন তো হেলিকপ্টারে আইন ওই যে আইন নানি কুয়াকাটার হুজুর আজার হিসাব এই সেই আরও আমরা মদন হিসাব এরারে হেলিকপ্টার দিয়ে আনি, আরও বড় বড় ওয়াইজ হইলে আরও অন্যান্য সিস্টেম করা হয়। আগর আমরা হুজুর হল যাইতা লক্কর চক্কর গাড়ি দিয়া যাইতা নানি, তারা প্রাইভেট গাড়ি চিন্তাও করা গেছিল না। হুজুর হলের প্রাইভেট গাড়ি লইবা এই চিন্তাও আছিল না, হাত দিয়ে ফাইতা 200 300 500 টাকা। এখন তো 20 30 50 হাজার ছাড়া বালা ওয়াইজ হলের দিয়া নাই। দেখুন হুজুর একদিন একটা জলসায় যাওয়ার লাগি একটা লাইনের গাড়ি তুলছেন। মুরব্বী হলে তো আগে দেখছেন জলালপুর আইতো মুড়ির টিন কইন কিতা টাউন বাস আইতো নানি জলালপুর, তো ওলান একটা গাড়ি তুলছেন ওয়াজ যাইবার লাগি। খান্দার সিটো বোয়া দুটি পরা একজন হিন্দু ভদ্রলোক, দুটি মুসলমানি পড়েনি, এটা আগে আগে পড়তা কিছু কিছু, এটা 50-60 বছর আগে মুসলমান ফিনতা বলে। তো দুটি পরা এক হিন্দু ভদ্রলোক হুজুর খান্দাত বুয়াত, খান্দাত বইয়া বিচারায় ওই দিনের একটা পত্রিকা পড়ের, পত্রিকার টাইপটা তখন যেন যারা পত্রিকা পড়েন টাইপটা ছোটো হয় 12-13 পয়েন্টর। হুজুরে লক্ষ্য করলা যে বিচারা বয়স শহর খান্দা তৈব, মাথার চুল একবারে সাদা, শরীরের চামড়া কুচকুচ হয়ে গেছে, বয়স হয়ে গেলে শরীরের চামড়া কুচ হয়ে যায় না নি।
আমি 2-3 মিনিটের ভিতরে বয়ান শেষ করলাম ইনশাল্লাহ, দয়া করে আপনারা বইজুকা। তো হুজুরে দেখলা যে হুজুরের খান্দাত যে বোয়াত এন বয়স শত বছরের কাছাকাছি হইব, কিন্তু চশমা ছাড়া এই ছোট্ট করে লেখা দৈনিক পত্রিকাটা রেগুলার ফরিয়েও যায় না, অথচ গাড়ি বাঙ্গা গাড়ি, রাস্তাও বাঙ্গা বাঙ্গা রাস্তা হইলে গাড়ি একটু ডিস্টার্ব করে নানি, কিন্তু ভদ্রলোকের সামনে যে পত্রিকাটা রেগুলার ফরিয়া যায় না, চশমা নাই চকুর মাঝে। হুজুরের কৌতূহল হইল, হুজুরে খান্দার হিন্দু ভরা ভদ্রলোকটা জিকাইলা যে আপনার চৌকো কোনো সমস্যা হয় না, ডিস্টার্ব হয় না নি, এই ছোটো অক্ষর লেখা এই বাঙ্গা রাস্তার মধ্যে গাড়ির ঝাঁকুনির মধ্যে আপনি ফরিয়া যায়, আপনার কোনো ডিস্টার্ব হয় না নি। হুজুরের প্রশ্নর জবাবে দুটি ফরা হিন্দু ভদ্রলোক তার পকেট থেকে একটা মিসওয়াক বার করলো। মিসওয়াক বার করিয়া কইল, হুজুর বেশ কয়েক বছর আগে আমি এরকম একটা দৈনিক পত্রিকার ইসলামী পাতা কলামও মিসওয়াকের বৈশিষ্ট্য সম্পর্কে একটি প্রবন্ধ আমি পড়ছিলাম। প্রবন্ধের মাঝে একটা বৈশিষ্ট্য আমার কাছে বেশি পছন্দনীয় আছিল, অর্থাৎ যদি কোনো ব্যক্তি, not only specify for Muslim, ব্যক্তি মানুষ, এই মুসলমান না হিন্দু এটা উল্লেখ নাই, যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচবার মিসওয়াক ব্যবহার করে তাহলে তার চোখের পাওয়ার বাড়ি যায়। আমি ওই লেখাটি পড়ার বাদে আমি টাউন থেকে মিসওয়াক কয়েকটা কিনলাম, আর রেগুলার আমি প্রতিদিন মিসওয়াক পাঁচবার করে ব্যবহার করি। হুজুর বিশ্বাস করুক, কাউ মিসওয়াক ব্যবহার করার বাদ থাকি আমার আর কোনোদিন চৌকো চশমার প্রয়োজন পড়ছে না, এমনকি অনেক দূরের জিনিস পর্যন্ত আমি দেখতাম পারি। তো ওই যে মিসওয়াক, মিসওয়াকের কত ফজিলত, আমরা আলিমুলামা পর্যন্ত মিসওয়াক রাখি না, বুঝছেন নি? মিসওয়াক করিয়া যদি অজু করি নমাজ পড়ি 25 গুণ বেশি সোয়াব পাওয়া যায়। আর মিসওয়াক যদি কেউ করে রেগুলার, যদি তার অভ্যাস করিলায়, রুটিন করিলায়, তাহলে তার ইমানের সাথে মৌত নসিব হইব। তো ইমানের সাথে মৌত নসিব হোক আমরা সকলে চাই না নি? তো আমরা যারা মিসওয়াক ব্যবহার করি না, গাফলতি করি, দয়া করি আজকে থেকে আমরা মিসওয়াক ব্যবহার শুরু করে দিতাম, নিয়ত করিলাই ইনশাল্লাহ। যদি আমরা মিসওয়াকটা ব্যবহার করি আপনারাও সওয়াব পাইবা, আমিও সওয়াব পাইব ইনশাল্লাহ।